হাইস দিয়ে, হাইস, হ্যাঁ
এই যে হাইস দিয়ে দেখাবো, অনেক ভাইয়ের হাইসের খুব চাহিদা, ভাইদের জন্য নিয়ে আসছি কম দামের, কম বাজেটের একটা হাইস।
কম বাজেটে পানির দাম,
তারপর হচ্ছে একেবারে যারা পানির দামে গাড়ি, যারা ড্রাইভিং শিখাইতে চাচ্ছেন তাদের জন্য পানির দামে।
এবারে পানির দামে, এই সত্যি পানির দামে পাবেন, অটোর দামে।
জি, এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হান্ড্রেড ইলেভেন কত?
গোল্ড, একেবারে টিন বডি, কিন্তু টিন বডি,
রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, যারা পার্বত্য জেলায় গাড়ি চালাতে চান, ডিজেল ড্রাইভ চান্দের গাড়িও বানাইতে পারবেন।
চান্দের গাড়ি। জি, এক্স স্মার্ট, সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, একেবারে র অবস্থায় দেখাই।
হ্যাঁ অরিজিনাল র অবস্থায় দেখুন, র কিন্তু আয়কর লাগবে না, আয়কর ছাড়া ইনকাম ট্যাক্স ফ্রি, সরকারি নামের গাড়ি ইনকাম ট্যাক্স ফ্রি আছে।
জি, আজকে
সেভেন সিটার একটা গাড়ি Prado, দেখেন কত ফ্রি। যারা কম বাজেটে x corolla চাচ্ছেন, দেখেন x corolla দুইয়ের মডেল, সাতের উনিশ সিরিয়াল,
ডিজেল, জি, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, সবগুলা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল। আমরা কিন্তু র অবস্থায় গাড়িটা দেখাইছি, পারবেন বা এখান থেকে করা নিতে পারবেন।
এখান থেকে করা নিতে পারবেন, সমস্যা আমরা একেবারে র অবস্থায় দেখাই।
হ্যাঁ papers complete, A C engine complete.
papers complete, সব A C engine complete এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল।
এই জলের দামে ফলের রস, যারা কম টাকায় x corolla এসএসটা চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
জি, অ্যাক্সেসটা
খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। ভিতরে biscuit colour, all option auto.
আসলে এসিটা না হইলে চলে না।
জি না ঠিক আছে।
সো আমি বলতে চাচ্ছি আপনারা ফিজিক্যালি আইসা গাড়িটা দেখেন, এসির মান যাচাই করেন, আমাদের গাড়ির মান যাচাই করেন, ইনশাল্লাহ দামাদামি করবেন, কোনো সমস্যা নেই।
যারা এক্স করোলার দামে Axio চাচ্ছেন,
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল সিভিটি গিয়ার।
হ্যাঁ গাড়ি দেখলে কিন্তু আপনি বুঝবেন না, গাড়ি দেখলে বুঝবেন না যে এটা ছয়ের মডেল।
জি, জি করলা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এক্স করোলার দামে, একেবারে কম দামে, একেবারে কম দামে।
এক্স করোলার দামে একেবারে কম দামে, হ্যাঁ এসকো এক্স করোলার দামে যারা Axio কিনতে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল গাড়ি Axio থাকবে। এবং এই যে দেখেন নয় লাখের নিচে আট লাখ প্লাসে, আট লাখ প্লাসে x corolla এসএসটা থাকবে, অরিজিনাল x corolla থাকবে। কম বাজেটের কিছু গাড়ি নিয়ে এক লাখ প্লাসে হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, এক লাখ প্লাসে টাকার মেশিন হাইয়েস্ট থাকবে ছয় লাখ প্লাসে। ইনশাল্লাহ যারা এই ধরনের গাড়ি কিনবেন কম বাজেটে, এবং x corolla দামে পাবেন জি করোলা, x corolla দামে পাবেন Axio, এবং খুব দারুণ দারুণ কালেকশন গাড়ি নিয়ে আজকের এই ভিডিও আর রহমান কারহাটের পক্ষ থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর স্টারে পশ্চিম দিকে তাকালেই দেখতে পারবেন আর রহমান কারহাট, আপনাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের একটা শোরুম, কম বাজেটের একটা শোরুম আর রহমান কারহাট। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। তো প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকেও আমাদের এই সুন্দর ভিডিওতে, কম দামের ভিডিওতে আমাদের প্রিন্স ভাই কিন্তু সহযোগিতা করবে।
আসলে ভিডিওটা কম দামের না, গাড়ি কম দামে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা শুরু করব কোন গাড়ি দিয়ে, তার আগে ঠিকানাটা একটু বলেন।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদের শোরুম আর রহমান কারহাট।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, না চিনলে যোগাযোগ করে ফোন কথা বলে চলে আসবেন।
জি,
তো আজকে আমরা শুরু করবো কি হাইস দিয়ে?
এই যে হাইস দিয়ে দেখাবো, অনেক ভাইয়ের হাইসের খুব চাহিদা, ভাইদের জন্য নিয়ে আসছি কম দামের, কম বাজেটের একটা হাইস।
হাইস, হ্যাঁ কম বাজেটে, কম বাজেটে একটা হাইস।
জি,
দেখুন এই গাড়িটা কিন্তু একবার টনটনা বডি, কালো গ্লাসের গাড়ি, অরিজিনাল, এখনো স্টিকার গুলো অরিজিনাল আছে, ডোয়েল এসি করা আছে, ফাইভ ডোর একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন।
এবং সিএনজি করা আছে।
আর ইঞ্জিনটা কি ভিভিটিআই?
জি, ভিভিটিআই ইঞ্জিন, তিনের মডেল, আটের registration, G L papers complete, A C engine ভালো আছে।
Papers complete, A C engine ভালো আছে। আর এইটা দাম কত টাকা বলছেন?
এটার দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা, ছয় লাখ সত্তর, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি,
ছয় লাখ সত্তর। অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার লাগানো, তিপ্পান্ন serial, A C update, papers update, ছয় লাখ সত্তর।
paper update, ছয় লাখ সত্তর।
হ্যাঁ, পানির দাম
তারপর হচ্ছে একেবারে যারা পানির দামে গাড়ি, যারা ড্রাইভিং শিখাইতে চাচ্ছেন তাদের জন্য crystal light, জি হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল লাইট, এগারো সিরিয়াল, আপনার গিয়ারটা ম্যানুয়াল এবং সিএনজি করা আছে, এবং সিএনজি করা আছে
crystal light, hundred eleven crystal light, এগারো সিরিয়াল। এটা কিন্তু আপনার গিয়ারটা ম্যানুয়াল, আমি একটু ভিতরটা দেখাই দিই। হ্যাঁ, গিয়ারটা ম্যানুয়াল দেখেন, গিয়ারটা ম্যানুয়াল, টিভি ড্যাশবোর্ডের গাড়ি, সিএনজি করা আছে। আর এই গাড়িটাই আজকে পাবেন একেবারে পানির দামে, এই সত্যি পানির দামে পাবেন, অটোর দামে।
পানির দামে। জি, এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর,
হান্ড্রেড ইলেভেন কত? মাত্র এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার টাকা ক্রিস্টাল হান্ড্রেড ইলেভেন, দারুন।
crystal hundred eleven,
তারপরে থাকবে জিপ, মিৎসুবিশির old is gold, Rangamati, Khagrachari, Bandarban, যারা পার্বত্য জেলায় গাড়ি চালাতে চান, ডিজেল ড্রাইভ, চান্দের গাড়িও বানাইতে পারবেন, চান্দের গাড়িও বানাইতে পারবেন।
old is gold, একেবারে টিন body, কিন্তু টিন বডি, চান্দের গাড়ি। জি, সেভেন সিটের একটা গাড়ি, কিন্তু সাত আট জন অনায়াসে বসতে পারবে, দশ জনও বসতে পারবে এটাতে, ঠিক আছে, অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ, এইটা দাম কত টাকা রাখছেন?
ডিজেল ড্রাইভ, ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা। তিন লাখ টাকা দিয়ে আপনি চান্দের গাড়ি বানাইলেও মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন।
জি,
হ্যাঁ, তারপরে আমাদের ninety wagon, station wagon, ninety wagon, যে যেটাই বলেন, এই গাড়িটা দেখেন এগারো সিরিয়াল, ডিজিটাল নাম্বার লাগানো, আর টিপ মারতে পারবেন, ড্রাইভিং শিখাতে পারবেন, লাইনে চালাতে পারবেন, সিএনজি করা আছে।
ninety wagon, জি, এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার। জি জি,
গিয়ারটা অটো না ম্যানুয়াল?
গিয়ারটা অটো, দরজাটা ম্যানুয়াল।
অটো, দরজা ম্যানুয়াল, গিয়ার অটো। গাড়িটা কিন্তু অরিজিনাল শেপে। দাম কত এটা ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লাখ দশ,
দুই লাখ দশ, দুই লাখ দশ। দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর। দাম কি আসলে কমবে কিছু?
আসলে ইনশাল্লাহ কমবে।
আস running fail, running fail, paper চাইলে কমপ্লিট করতে পারবেন।
পেপারটা রানিং ফেল আছে, running fail. জি,
এক্স স্মার্ট,
এক্স স্মার্ট, সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, একেবারে র অবস্থায় দেখাই।
হ্যাঁ অরিজিনাল, র অবস্থায়।
জি,
দেখুন র অবস্থায় কিন্তু পালকালা গাড়িটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
দুই দরজা পাওয়ার, প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, এবং চাকাগুলো ভালো আছে, চাকাটা কিন্তু অ্যালোরিং নতুন।
এক একে চারোটা চাকা নতুন, এবং ভেতরে হচ্ছে বিস্কিট কালার,
আমরা কিন্তু ভিতরের লুকটা দেখাই, ভিতরে বিস্কিট দেখুন, ভিতরটাও কিন্তু অনেক ফ্রেশ। আর মূলত এই গাড়িটা কিন্তু টু ডোর পাওয়ার, দেখেন টু ডোর পাওয়ার, প্রতিটা
দুই দরজা পাওয়ার, প্রজেকশন হেডলাইট, সবগুলা গ্লাস অরিজিনাল এবং খুব ভালো মানের এলপিজি করা আছে, sequential LPG, central এসির গাড়ি, এই যে দেখেন,
central AC, খুব সুন্দর একটা গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি, পাল কালার গাড়ি, এলপিজি কিন্তু করা আছে, প্রতিটা সাইড কিন্তু অরিজিনাল আছে। দেখুন অনেক দারুণ একটা গাড়ি।
এবং খুব ভালো মানের এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি, সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এক্স স্মার্ট যারা কিনবেন, মডেল সাতের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এক্স স্মার্ট,
জি, সবগুলা গ্লাস অরিজিনাল, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুবই ভালো আছে। দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লাখ পঞ্চাশ Asking price.
ষোলো লাখ পঞ্চাশ। হ্যাঁ, আস্কিং প্রাইস। তারপরে আমরা এই যে একটা Prado, যা অনেক ভাই আছে কিন্তু আয় করে ডরে Prado কিনেন না, আজকে কিন্তু আয়কর লাগবে না, আয়কর ছাড়া ইনকাম ট্যাক্স ফ্রি, সরকারি নামের গাড়ি, ইনকাম ট্যাক্স ফ্রি আছে।
জি
সেভেন সিটার একটা গাড়ি Prado, দেখেন কত fresh, diesel drive, এগারো সিরিয়াল ডিজিটাল নাম্বার লাগানো, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
Diesel drive,
এই গাড়িটা নিতে পারেন মাত্র প্রতি বছরে বাহান্ন টাকা ট্যাক্স দিবেন, বাহান্ন টাকায় এক বছর চালাইবেন, আবার নাম ট্রান্সফার করে ফেলবেন, তখন আয়কর যুক্ত হয়ে যাবে।
জি, একেবারে নতুন অবস্থায় আছে, নিরানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট আছে।
চাকাগুলো একবারে নতুন অবস্থায় আছে। হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা, তেরো লাখ আশি, ডিজেল ড্রাইভ।
তেরো লাখ আশি, Diesel drive.
জি।